মানবতার টানে মানব সেবায় এক অনন্য নজির গড়ে তুললেন গ্রিন হ্যাভেন ফাউন্ডেশনের সদস্যরা। জানা যায়, এদিন এক মুমূর্ষু রোগী, বছর 13-এর বাচ্চা মেয়ে সাবানা খাতুন ডেঙ্গু রোগে আক্রান্ত হন। তার রক্তে হিমোগ্লোবিন কমে 5.3 হয়ে যায়। রোগীর পরিবারের লোক সারাদিন খোঁজাখুঁজি করেও এ পজিটিভ রক্ত জোগাড় করতে না পারায় ভেঙে পড়ে। অবশেষে খবর যায় গ্রিন হ্যাভেন ফাউন্ডেশনের কর্ণধার হাবিব শেখের কাছে। তিনি খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি সানোয়ার হোসেনকে নিয়ে ছুটে চলে আসে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। এসে রক্তদান করেন সানোয়ার শেখ। রক্তদান শেষে রক্তদাতা সানোয়ার শেখ জানান, রক্তদান মহৎদান, রক্তদান শ্রেষ্ঠ দান। আমাদের মতো যুব সমাজ এভাবে যদি এগিয়ে আসে, তাহলে আগামীতে রক্তের কোনো আকাল হবে না। কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন দেশের বিভিন্ন গুণীজন ব্যক্তিগণ। এছাড়াও রক্ত পেয়ে খুশি রোগীর পরিবার। Bureau report, AS Bangla.
আবারও সেই একই ঘটনা, এক বাচ্চা মেয়ে ডেঙ্গু পজিটিভ ধরা পড়ে এবং এ পজিটিভ রক্তের প্রয়োজন হয়। তো তৎক্ষণাৎ খবর পৌঁছে আমাদের কাছে। আমি ফোন করি সানোয়ার ভাইকে, তিনি ছুটে আসলেন রসিপুর থেকে। তার তবে 8তম রক্তদান সে ভাই করবে, খুব ভালো লাগছে। আমাদের মিলন ভাই তো সবসময় দেখতে পান, যে কোনো টাইমে তাকে পাওয়া যায়। এবং আছে সানোয়ার হোসেন আমাদের সহযোগিতায়। এবং নবীন ভাই একজন ব্যস্ত মানুষ, তারপরে তিনি স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন মুমূর্ষু রোগীদের জন্য।